এই ভাইয়া, আপনার কি কোনো কাজ নাই খেয়ে দেয়ে? আপনার মা বোনকে নিয়ে পোস্ট করতে পারেন না, সুন্দর করে রোস্ট করে, বিয়াদবের মতো মানুষকে নিয়ে রোস্ট করেন।
আমার মা বোন কি তোর মতো টিকটকার প্রতিবন্ধী নাকি, যে তারিখের নিয়ে মানুষ রোস্ট করবি?
মানুষ একটু উপরে উঠতে টেনে হিঁচড়ে নামায় আপনাদের মতো কিছু লোকেরা।
এমন ভাবে বলতেছস মনে হয় তুই উপরে উঠতে উঠতে একদম এভারেস্ট জয় করে ফেলছস।
বিয়াদবের মতো রোস্ট ভিডিও বানায়, লজ্জা শরম করে না?
তোর জামাই কি হিজড়া নাকি, যে কাজ কাম বাদ দিয়ে বউ ব্যবসা শুরু করছে? আর এরকম বউ ব্যবসা করলে তো মানুষ রোস্ট করবি।
লাইভে এসে ইচ্ছা ছিল না আপনাকে গালি দেওয়ার, বুঝছেন? তারপরেও দিতেছি এসকে রিপন ভাইয়াকে। 5000 3000 ফলোয়ার্স নিয়ে আমাকে রোস্ট করে কতজনকে বিলিয়ে দিবেন, হ্যাঁ?
আমি তো আর তোর জামাইয়ের মতো বিয়ে করে বউ নিয়ে ব্যবসা করি না, যে আমারও 20-30 হাজার ফলোয়ার হবি।
5, 10, 15 লাখ মানুষকে বিলিয়ে দিলে না অনেক ভালো লাগতো।
তাই এক কাম কর, জান্নাত তোয়ার মতো লিঙ্ক ভাইরাল কর, বাকিটা আমি দেখিচ্ছি।
আমার কি রোস্ট করবেন আপনি? আমি একজন বিবাহিতা মেয়ে।
তুই যে বিবাহিত এটা আমরা সবাই জানি, কিন্তু আমার সাদা মনে এটাই প্রশ্ন, তোর জামাই হিট হওয়া সত্ত্বেও তোর সোল হলো কেমনে?
জাস্ট বিনোদন দেওয়ার জন্য আমরা মনের আবেগে ভিডিও ছাড়ি, বুঝছেন?
তুই আসলে যেগুলা বিনোদন দিচ্ছ এগুলো হচ্ছে না, বুঝছো? তুই এক কাজ কর, তোর জামাইয়ের সাথে একটা লিঙ্ক ভাইরাল কর, তাহলে আমরা বাঙালিরা একদম ভরপুর বিনোদন পাবো।
5000 3000 ফলোয়ার্স নিয়ে আমাকে রোস্ট করে।
কি বললি? 5000 3000 ফলোয়ার? টিকটকে 70,000 ফলোয়ার থুয়ে ফেসবুকে আসছে তোর মতো বস্তিক রোস্ট করার জন্য। ঠিক আছে, এখনো সময় আছে ভালো হ, না হলে কিন্তু নেক্সট টাইম তোকে এমন ভাবে সোদ করে দেয় পোত করে তুলমো, তুই নিজেও মনে করে সামলাতে পারবি না।
<laughs> দেখা যায় পোকা আলান মরে। <laughs> I love you too.